শুভেচ্ছা জানাচ্ছি একটি ফসলের মাঠ থেকে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন চিচিঙ্গা ক্ষেত। এটা মূলত অলরেডি ফুল এসেছে, অলরেডি চিচিঙ্গাও ঝরে ধরেছে গাছে থুপি থুপি। বিশাল জমির উপর নির্মিত এই সবজি বাগান বিভিন্ন ইউনিটে ভাগ করা হয়েছে। এপাশে চিচিঙ্গা, অন্য পাশে হ্যাঁ লাউ ক্ষেত, লাউয়ের। এটি মূলত বাংলার প্রাচীনকাল থেকেই বাংলার মানুষ কৃষিকাজের সাথে সম্পৃক্ত ছিল। বর্তমানে হয়তো কৃষিকাজ তেমন সব চারপাশে দেখা যায় না, কারণ শিল্প প্রতিষ্ঠান হওয়ার ফলে বিভিন্ন জায়গা জমি পরিমাণ কৃষিক্ষেত্রে মানুষ আসক্ত কমে যাচ্ছে। তবু দেখা যাচ্ছে আমাদের শ্রীপুর জেলার আবদার গ্রামে কিছু কিছু জায়গায় কৃষির আবির্ভাব। মূলত কৃষিকে টিকিয়ে রাখতে হলে কৃষি আমাদের মূল চালিকা শক্তি, কারণ কৃষকেরা অক্লান্ত পরিশ্রম করে এই ফসল ফলায়। আমরা যারা বিভিন্ন কর্মক্ষেত্র কর্মক্ষেত্রে ব্যস্ত থাকি, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এই কৃষকদের করুণ ইতিহাস কেউ তুলে ধরা হয় না। এই পাশে কাজ করছেন আমাদের কৃষক ভাইয়েরা, তিন চারজন কৃষক ভাইয়েরা। তারা আমাদেরকে সাড়া দিয়েছে যে আপনি ভিডিও করেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা এই ভিডিওটি দেখবেন এবং পরবর্তীতে আরও ভিডিও করার অনুপ্রেরণা জাগানোর জন্য সাবস্ক্রাইব এবং পাশে থাকবেন, ফলো করবেন। সকলকে ধন্যবাদ। সেচ প্রদানের জন্য একটি মোটরের ব্যবস্থা করা হয়েছে এখানে। সকলকে ধন্যবাদ।